প্রত্যেকেই জীবনে সফল হতে চায়, তবে এর জন্য ব্যক্তির ভিতরে অনেক ধরনের বিশেষ গুণ থাকা প্রয়োজন, যার কারণে সে কঠোর পরিশ্রম ও নিষ্ঠার সাথে কাজ করে এবং জীবনে সাফল্য অর্জন করে। একজন সফল ব্যক্তি সর্বদা তার সমস্ত কাজ নিয়ম মেনে করেন, যার কারণে তিনি একজন মহান ব্যক্তি হয়ে ওঠেন। কোনো মানুষ মাত্রই এক মুহূর্তে কিছু শিখতে পারে না, তার জন্য সময় দিতে হবে এবং শিখতে হবে। শেখার পর সে সেই কাজ সেই প্রভুত্ব পায়, তারপর সে সাফল্য পায়। জীবনে সফল হওয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। জীবনের সফলতা কি? জীবনের সাফল্য হলো আপনি যা লক্ষ্য করেন এবং আপনি যা অর্জন করতে চান, আপনার লক্ষ্য অর্জনই হলো সাফল্য। আপনি আর্থিক স্বাধীনতা অর্থাৎ অর্থের অভাব বা আরামদায়ক চাকরি থেকে মুক্তি পেতে সক্ষম হতে পারেন। কিছু লোক বিশ্ব ভ্রমণ করতে চায়, অন্যরা কেবল তাদের পছন্দের জিনিসগুলো অনুসরণ করে। সাফল্যের অর্থ প্রতিটি ব্যক্তির জন্য আলাদা। যখন কিছু লোক সাফল্যের কথা ভাবে, তখন তারা অর্থ কল্পনা করে, অন্যরা ক্ষমতার, অন্যরা বিশ্বে ইতিবাচক প্রভাব ফেলতে চায়। জীবনের সাফল্যের মন্ত্র হল প্রায় সব পরিস্থিতিতে নিজেকে উন্নত করার ক্ষমতা। জীবনের সাফল্যের গুরুত্ব। বেশিরভাগ লোক সফল হতে চায় যাতে তারা বিশ্বকে বলতে পারে যে তারা গুরুত্বপূর্ণ। আমরা যখন আমাদের জীবনে সফল হতে পারি না, তখন সেই সময়ের জন্য আমরা নিজেদেরকে দুর্বল ভাবতে শুরু করি। আপনি সারা বিশ্বে বিখ্যাত নাও হতে পারেন, কিন্তু আপনি আপনার সাফল্যের মাধ্যমে আপনার চারপাশের মানুষকে মুগ্ধ করতে পারেন। শুধুমাত্র সফল হওয়ার ইচ্ছা এবং তার জন্য করা কঠোর পরিশ্রমই আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সফলতা অর্জনের উপায়গুলো কী কী। নাম্বার ওয়ান, জীবনে বড় লক্ষ্য রাখুন। আমাদের জীবনে বড় লক্ষ্য রাখতে হবে। আপনি যখন জীবনের লক্ষ্য বড় করবেন, তখন আপনি সফলতার আসল অর্থ জানতে পারবেন। যখন আমরা নিজের জন্য একটি বড় লক্ষ্য রাখি, তখন আমরা এটি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করি এবং এটি আমাদের জন্য উপকারী বলে প্রমাণিত হয়। আমাদের স্বপ্নের জন্য কঠোর পরিশ্রম করা উচিত, তা যতই কঠিন হোক না কেন। অনেক সময় মানুষ কঠিন লক্ষ্য দেখে হাল ছেড়ে দেয় এবং তারা এটাকে অসম্ভব মনে করে, কিন্তু আপনি ইতিহাসে এমন অনেক উদাহরণ পাবেন যেখানে অসম্ভবকে সম্ভব করা হয়েছে। নাম্বার দুই, জীবনে কখনো হাল ছেড়ে দেবেন না।
আপনি যদি আপনার জীবনে একজন সফল ব্যক্তি হতে চান, তবে আপনার কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আপনি সফল হওয়ার জন্য অনেকবার চেষ্টা করবেন, কিন্তু এটা সম্ভব যে আপনি ব্যর্থ হতে পারেন, কিন্তু আপনার কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। আপনার প্রতিটি প্রচেষ্টা মূল্যায়ন করা উচিত এবং ক্রমাগত উন্নতি করা উচিত। এইভাবে করা উন্নতি আপনার মান বৃদ্ধি করবে এবং একদিন আপনি অবশ্যই সাফল্য পাবেন। সফল হওয়ার সবচেয়ে বড় মূল মন্ত্র হল কখনোই হাল না ছাড়া। নাম্বার তিন, সময়ের সঠিক ব্যবহার করুন। বেশিরভাগ মানুষই সময় নষ্ট করে, অনর্থক কাজে সময় কাটায়। আপনি যদি আপনার লক্ষ্য অর্জনের জন্য এই সময় ব্যয় করেন, তবে আপনি শীঘ্রই সাফল্য পাবেন। অলসতার কারণে আপনি আপনার কাজ ঠিকমতো করতে পারেন না, এভাবে কাজও হয় না এবং আপনার সময়ও নষ্ট হয়। আপনি যে কাজই করুন না কেন পূর্ণ উদ্যম এবং নিষ্ঠার সাথে করুন, যার কারণে আপনার পরিশ্রম এবং সময় সেই সাফল্য অর্জনে সহায়তা করবে। নাম্বার চার, সর্বদা নিজেকে বিশ্বাস করুন। যে কোনো কাজ করতে হলে নিজের ওপর বিশ্বাস থাকতে হবে। আপনার সেই কাজের প্রতি নেতিবাচক চিন্তা করা যাবে না। এটাও ভাবলে চলবে না যে আমরা এই কাজটি করতে পারবো না। সবসময় ভাবতে হবে একটু চেষ্টা করলেই এই কাজটা করতে পারবো। আপনি যখন আত্মবিশ্বাসে পূর্ণ হবেন, তখন আপনার পথে আসা অসুবিধাগুলিই আপনাকে থামাতে পারবে না। আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তাই নিজের ওপর বিশ্বাস রাখুন। নাম্বার পাঁচ, আপনি যা করতে ভালোবাসেন তাই করুন। আপনার জীবনে এমন কাজ এবং এমন লক্ষ্য তৈরি করুন যা আপনি করতে পছন্দ করেন। আপনি পছন্দ করেন না এমন জিনিসগুলিতে সাফল্য আপনার পছন্দের জিনিসগুলিতে ব্যর্থতার চেয়েও খারাপ। তাই আপনি যা করতে ভালোবাসেন তাতেই লেগে থাকুন। হয়তো প্রথম একটু কষ্ট হতে পারে, কিন্তু লেগে থাকলে সফলতা অবশ্যই আসবে। নাম্বার ছয়, সর্বদা এগিয়ে যেতে থাকুন। অনেকে জীবনে একটু সফলতা পাওয়ার পর সেখানেই থেমে যায়। তারা ভাবে যে ঠিক আছে, যা হয়েছে তা যথেষ্ট। এটি সফল মানুষের পরিচয় নয়। এটি একটি পুকুরে জলের মতো, যারা জীবনে এক জায়গায় থাকে আর একই জায়গায় শুকিয়ে যায়। সফল মানুষ হলো নদীর জলের মতো, যেটা সবসময় প্রবাহিত থাকে এবং চলতেই থাকে এবং একদিন সাগরে মিশে যায়। তাই আমাদের উচিত সবসময় চলাফেরা করা, এগিয়ে যাওয়া। নাম্বার সাত, হারতে ভয় পাবে না। আমাদের কখনোই ব্যর্থতাকে ভয় করা উচিত নয়। আপনি যদি চান যে আপনি কোনো ব্যর্থতা ছাড়াই সাফল্য পাবেন, তবে এটি কখনোই হবে না। বিশ্বাস করুন যে আপনি যদি সহজে সাফল্য পান, তবে এটি আপনার জন্য ক্ষতিকারক হবে, কারণ আপনি বেশি কিছু শিখতে পারবেন না। জীবনে ব্যর্থতা হলো নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া, হাল ছেড়ে থেমে যাওয়া নয়। আপনার ভুল থেকে শিখুন এবং এগিয়ে যান, কিন্তু থামবেন না। আপনি যখন আপনার ভুলগুলিকে ভয় পাবেন না, তখন আপনি অবশ্যই সফল হবেন। নাম্বার আট, জীবনে সততা রাখুন। জীবনে সফলতা পেতে হলে সততার সাথে কাজ করুন এবং সঠিক পথে চলুন। মানুষ সফল হওয়ার জন্য শর্টকাট অবলম্বন করে, যার কারণে তারা ভুল কাজ করতে শুরু করে এবং যখন তারা ধরা পড়ে তখন তাদের জীবন এবং পুরো পারিবারিক জীবন ধ্বংস হয়ে যায়। তাই সফল হওয়ার জন্য কোনো ভুল কাজ করবেন না। নাম্বার নয়, আপনার ইচ্ছাশক্তি বাড়ান এবং ইতিবাচক থাকুন। আমাদের জীবনে অনেক সময় আমরা হতাশ হই এবং সেই সময় আমাদের ইচ্ছাশক্তির প্রয়োজন হয়। ইচ্ছাশক্তি আমাদের এগিয়ে যেতে এবং দৃঢ় সংকল্পের সাথে সমস্যার মুখোমুখি হতে সাহায্য করে। আমাদের যত বেশি ইচ্ছাশক্তি এবং অভ্যন্তরীণ প্রেরণা থাকবে, আমাদের সফল হওয়া তত সহজ হবে। বাহ্যিক প্রেরণার চেয়ে অভ্যন্তরীণ প্রেরণাকে বেশি গুরুত্ব দিন। নিজেকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করতে থাকুন। এটি অভ্যন্তরীণ প্রেরণা এবং ইচ্ছাশক্তি যা আমাদের ধৈর্য ধরতে শেখায়। সফল মানুষ হতে হলে মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। আপনি যখন অন্যদের সাথে ইতিবাচক আচরণ করেন, তখন লোকেরা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করবে। আপনি যদি শীঘ্রই আপনার লক্ষ্যে পৌঁছাতে চান, তাহলে ইতিবাচকতার সাথে কথা বলুন। নাম্বার দশ, জীবনে বৃদ্ধির মানসিকতা গড়ে তুলুন। আমাদের জীবনে সবসময় একটি ক্রমবর্ধমান মানসিকতা থাকা উচিত। প্রতিদিন নিজেকে উন্নত করার মানসিকতাই আমাদের সাফল্য অর্জনে সহায়তা করবে।
নিজেকে গতকালের চেয়ে আরও ভালো করুন এবং প্রতিদিন নতুন কিছু শিখুন। শেখা ছোট ভালো জিনিস একদিন অনেক বড় পরিবর্তন আনে। আজকের এই প্রতিবেদনটির মাধ্যমে আমরা আপনাকে জীবনে সফল হওয়ার কিছু টিপস সম্পর্কে তথ্য দিয়েছি। যদি আপনাদের এই তথ্য সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন থাকে বা এর সাথে সম্পর্কিত অন্য কোনো তথ্য পেতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাবেন। আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।